দর্শক এদিক সরেন, সরেন এদিকে। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমার একটা গরু গতকালকে বাচ্চা দিছে। বাচ্চাটা দেখুন, দেখেন আমাদের এখানে যে জাত ভালো, ছাড়তেন না বাচ্চা, বাচ্চাটাদের জাত ভালো। আপনি দেখেন বাচ্চা আজকে চব্বিশ ঘন্টা হলো বয়স, চব্বিশ ঘন্টা বাচ্চার বয়স। বাচ্চার কালার দেখেন, চাই খুব চাইতে দেখেন বাচ্চা। যে আমি তো বলি যে বারবার করে আমাদের এখানে যে কটা গরু বাচ্চা দিবে, বাচ্চা খুব পার্সেন্টেজ, খুব জাতের বাচ্চা, সব থেকে ভালো গরুর ভালো বীজ দিনাজপুরে এই পাবেন, তাছাড়া উত্তরবঙ্গে আর কোথাও নাই। এই যে বীজ গেলাতে আসে, এই বীজ গেলাতে খুব ভালো বাচ্চা। দেখেন, দেখছেন মুখের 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 কালারটা দেখেন, ঠোঁটটা দেখেন, কত সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা এদিকে নেন তো ভাই, বাচ্চাটা দেখছেন ফার্স্ট কালার একটা বাচ্চা। এই জসিমের মতন বগাসোদা বাচ্চা না, বুঝছিস? তুই তো বগাসোদা দুর্বল বাচ্চা রে, তুই তো দুর্বল বাচ্চা। তুই বাচ্চা দেখছিস, দেখ একদিনকার বাচ্চা, আর তোর বয়স চলতেছে বিয়াল্লিশ বছর, তুই পারিস না। হ্যাঁ, বিয়াল্লিশ বছর বয়স চলতেছে।
ভাই আসেন আসেন,
হ্যাঁ, আপনি বিট মারাইছি বেটা, তিনটা বিট দিছিস, চুলের বিটটা আমি তিনটা দিছিস, বিয়াল্লিশ বছর বয়স হতে যাইছে। দর্শক এই যে বাচ্চাটা দেখলেন, ফার্স্ট কালারের একটা বাচ্চা হয়েছে। এই যে গাভীটা, গাভীটার দুধ পনেরো কেজি দুধ এই আরামসে পাবেন। গাভীর সুন্দর কি, কত সুন্দর মডেলের গাভী। গাভীটা মিডিয়াম সাইজের গাভী, খুব সুন্দর গাভী, একদম ফার্স্ট ক্লাস একটা গাভী। দর্শক দেখছেন মডেল টোটাল সব কিছু একটা গাভী। আচ্ছা জসিম, তোর বয়স বেশি না গাভীটার বয়স বেশি?
হুম, এটা বেশি হবে।
তোর থেকে গাভীর বয়স বেশি হবে?
হুম,
তোর বয়স কত চলতেছে?
আঠাশ।
আঠাইশ। তাহলে গাভীর বছর আঠাইশ বছর বাঁচাবে? গাভী তো আঠাইশ বছর বাঁচেই না, আর তোর বয়স আঠাইশ বছর। দর্শক এটা হলো দুই নম্বর বাচ্চা গাভীটা। গাভীটা দেখছেন একটা ফার্স্ট কালার একটা গাভী, কি বুঝছেন? গাভীটা বয়স হলো ছয় দাঁত। এটা হলো দ্বিতীয় বাছুর। বাছুরটা গাভীটার খুরগুলা দেখেন কত সুন্দর খুর, দেখছেন খুরগুলা কি? এখন গাভীটা একটু একটু ধার পাড়ান গেলা টানে টানে দিই না, একটু টান দেন। সামনে ধর জসিম, সামনে বাছুরটা ধর, চাটুক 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 আমার চাটুক। হ্যাঁ দেখেন
এখন দিবে সমস্যা নাই হয়েছে,
আস্তে আস্তে টানেন, ব্যথা আছে এখন, হলান রস আছে।
ধর না বাছুরটা ধর, বাছুরটা ধর। আবে জসিম তুই তো কোনো কাজের না বে। আবে বাছুরটা একদিনকার বাছুর কেমন তুই না ধরতে পারিস বে জসিম বে? আবে আবার মারবো, তুই এখানে ধরে থাক না, ধরে থাক, হ্যাঁ ধরে থাক, আবার অত দাবিস না। তুই একদিনকার বাছুর ধরতে পারিস, আঠাশ বছরের বয়স বে, তুই দুর্বল জসিম খুব। এই পিঠে পিঠে স্যার পায়খানা করবে। তুই সাড়ে তিন কেজি করে দুধ খাইস দৈনিক, দৈনিক তুই সাড়ে তিন কেজি করে দুধ খাইস। যা। এবারে বুঝ সিস্টেমটা, বুঝ সিস্টেমটা বুঝ, কথা তো পাকা পাকা তো থাকবে, আর সিস্টেমটা বুঝ কি বলতে ইয়া করতে কথা বুঝ। হ্যাঁ দেখছেন পঞ্চের মতন ওলান, ওলানটা পঞ্চের মতন হবে। দেখছেন ধারবাট কি? আস্তে আস্তে টান দেন, আস্তে টান দেন। হুম হুম এই দুধটা খাইতে পারবি তুই? এগুলো তুই যদি খাই ফিগারটা ওটাকে বাম্পার হবে তোর গেলে, বুঝছিস? দেন ওলানটা একটা ক্লিয়ার করে দেন, ফ্রি করে দেন। তো দর্শক, এটা দুধটা টানতে লাগবে আপনার পাঁচ ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা পর পর বাছুর লাগাই দিয়ে পানান দিয়ে টানতে হবে, তাহলে ওলানটা ফ্রি হবে। ওলানটা ফ্রি হলে দুধটা আস্তে আস্তে বাড়বে। এটা কেবল বাছুরের বয়স হলো চব্বিশ ঘন্টা। এই যে চব্বিশ ঘন্টায় অনেক গেলা দুধ পেয়েছি। এখন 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 এখনও কতুলাই দেখি, এই যে এই যে এই দেখেন, এই যেগুলা গাদা দুধ বলে এটাকে, এই দেখেন গাদা দুধ। এই রবুল, আচ্ছা দুধটা একটু দর্শক নাভি গাদা দুধটা কতুল হবে দর্শক, এটা বুঝতো
ডিজিটাল পাল্লাটা নিয়ে
আবে তুই তো পাল্লাটা তুলতে পারবি না, তোর তো কোনো শক্তি হ্যাঁ হ্যাঁ করে আসছে। আর বয়স আঠাশ বছর চলতেছে তোর, আঠাশ বছরে তো তুই কোনো তোর কাজ না। চার কেজি নয়শো, বালতি আছে আটশো, চার কেজি একশো পঁচাত্তর গ্রাম দুধ, মানে চার কেজি দুইশো দুধ। এখন হলো চার কেজি দুইশো, সকালে হয়েছে মনে করেন আবার তিন চার কেজি, আবার সেকবো বিকালে, আবার সেকবো রাত্রে, এরকম মানে কোনো টাইমে দুই কেজি হয়, কোনো টাইমে তিন কেজি হয়, কোনো টাইমে চার কেজি হয়।
লাউটা সরাই ভালো করে।
কি বুঝছেন দর্শক?
সরাই দেন।
আরে এটা ভালো তো।
এইখানে আছে পাঁচ কেজি, চার কেজি নয়শো, বালতি আছে আটশো, মানে পঁচিশ গ্রাম কম পাঁচ কেজি আছে, তাহলে মনে করেন চার কেজি দুশো দুধ হলো।
সময় দুটা খাইনি।
এই যে গরুটা আপনারা দেখলেন, এই যে বাচ্চা খাচ্ছে, এই যে ওলানটা ফ্রি করতে লাগবে।
তো দর্শক, গরু বাছুর খুব ফার্স্ট ক্লাস। কেউ যদি কিনতে চান তাহলে আপনার যদি লোকালে কিনতে চান, লোকাল কাস্টমার, আমাদের দিনাজপুরের কাস্টমার অনেক গরু আমার কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে। দিনাজপুরের কাস্টমার কিনে নিয়ে গেলে আপনি এখনই নিয়ে যেতে পারবেন। আর যদি বাইরের কাস্টমার কিনেন কম পাঁচ ছয় দিন পর ওটা ডেলিভারি করতে পারবেন, তার আগে ডেলিভারি করতে পারবেন না। করতে গেলে যদি পারেন করতে, তাহলে সঙ্গে সাথে করে যাই নিয়ে যেতে হবে। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভি থাকবেন। আর দামটা আমি বলে দিচ্ছি আপনাদের সামনে আজকে। এই অবস্থায় যদি গরুটা কেউ নেন তাহলে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে গরু বিক্রি হবে, না হলে সাত দিন আট দিন দশ দিন পর আবার দুধ শিখে বাস্তবে বেশ বিক্রি হবে। যে বাছুরটা দেখছেন দৌড়াচ্ছে, বাছুরটা কত ফার্স্ট ক্লাস বাচ্চা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পনেরো লিটার দুধ পাবেন, কোনো ভুল নাই। যান, এক দাম হলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাটার রেট। রাজি থাকলে এক চাপড়, নাহলে দুই চাপড় দিন।